Onek bedona vora amar a jibon, ami ar ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার এ জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। ও অনেক বেদনা ভরা আমার এ জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেওয়ার। ও বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেওয়ার। অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, করুণা কারো পেতে চাই না। ও অনেক বেদনা ভরা আমার এ জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।